দাদা একটু সাইডে, দাদা একটু সাইডে। এই তো এখানে দাঁড়িয়ে হয়ে যায়।
কেমন কাটলো কুচবিহার? দাদা, গোটা বাংলার মানুষ সবার আগে জানতে
দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান, ছেড়ে দিন না।
সুস্থ আছেন তো? কারণ আপনাকে তো খুনের চক্রান্ত খুনের চক্রান্ত করা হলো, খুনের চক্রান্ত করা হলো তো আপনাকে।
কি মনে হচ্ছে অসুস্থ? করবে, রোহিঙ্গার বাংলাদেশি মুসলমানরা করবে।
আপনি
হাসিনা ওয়াজেদকে আজকের দিনে তাড়িয়েছিল আর আমাকে চেয়েছিল খুন করতে। খাগড়াবাড়ি মাদ্রাসা আপনার মসজিদ থেকে করেছে।
ডিজি, মুখ্য সচিব সকলেই তো জানতেন, আদালতের নির্দেশ ছিল।
না, স্পাইনলেস তো মমতার ল্যাম্প পোস্ট, এগুলো মমতার ল্যাম্প পোস্ট। আমি সমস্ত আটঘাট বেঁধেই নেমেছি। গতকাল থেকে চিঠি চাপাটি করে আমার দুটো এর আগে অর্ডার রয়েছে, দুটো অর্ডার আছে, আমি সেটাও ওদেরকে আগে প্রায়ের জানিয়েছি। আজকেও গেছি আমি মাননীয় বিচারপতি সৌগত বিশ্বাসের অর্ডারে অনুমতি। ওদের কিছুটা রেসপন্সিবিলিটি তো জুডিশিয়ারিরও থাকবে, বাকিটা তো আমি যা করার করবো, যা করার আমি নিশ্চিতভাবে করব। এবং একটাও রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে না। এবং আমি পনেরোই আগস্ট এবং জন্মাষ্টমীর পরে রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গের গড়ার যে শপথ এবং মিছিল শুরু করব খাগড়াবাড়িতে। চোরের বেটা উদয়ন গুহকে একটা কথাই বলে যাচ্ছি, উনি এবং হাইকোর্ট নির্দেশে আজকে যা করেছেন, এবারে মাঝে মাঝেই কুচবিহারে আমার উদয়টা দেখি। আমি লক্ষ্মণ শেঠ আর মমতাকে হারানো লোক, এটা যেন মাথায় রাখি। এবং কি করে জোঁকের মুখে নুন দিতে হয় সেটা শুভেন্দু অধিকারী ভালো। এদেরকে একদম গেরু থেকে তুলবো, যাতে শিকড় না ছিন্ন।